আর মাত্র কয়েকটা দিন, তারপরেই রথযাত্রা। আর রথ বললেই সবার আগে চোখের সামনে ভেসে ওঠে পুরীর কথা, যেখানে এই মুহূর্তে জোর কদমে চলছে জগন্নাথদেব, বলরাম এবং সুভদ্রার রথ তৈরির কাজ। কিন্তু আপনি কি জানেন, জগন্নাথ দেবের রথ যে কোনো কাঠ দিয়ে বানানো যায় না। একমাত্র এই বিশেষ পদ্ধতিতে এবং এই বিশেষ কাঠ দিয়েই বানানো হয় রথ। রথ তৈরির কাজ রথযাত্রার 2 মাস আগে থেকেই শুরু হয়ে যায়। বছরের পর বছর ধরে একই নিয়ম মেনে নির্মাণ করা হয় রথ। নিয়ম অনুসারে পুরীর যেখানে রথ তৈরি করা হয়, কারিগররা রথ তৈরি না হওয়া অবধি সেখানেই থাকেন। এই 2 মাস কারিগররা একসাথে নিরামিষ আহার ভোজন করে থাকেন এবং কোনো রকম মাছ, মাংস বা আমিষ স্পর্শ করেন না। বলা বাহুল্য, এই 2 মাস কারিগররা ব্রহ্মচর্য পালন করেন। এই 2 মাস যদি কোনো কারিগরের বাড়িতে অপ্রীতিকর ঘটনা ঘটে, তাহলে সেই কারিগর তৎক্ষণাৎ সেই কাজ থেকে সরে আসতে পারবে। কিন্তু তার মানে এই নয় যে যে কোনো কেউ রথ তৈরির কাজে নিযুক্ত হতে পারবে। রথ তৈরির কাজে নিযুক্ত হতে পারবেন কেবলমাত্র তারাই, যারা বংশ পরম্পরায় পুরীর রথ তৈরির কাজে নিযুক্ত হতেন। নিয়ম অনুসারে রথের জন্য কোনো পেরেক বা কাটা কাঠ ব্যবহার করা হয় না। রথের কাঠ হতে হবে সোজা ও খাঁটি। জগন্নাথ দেবের রথ যে কোনো জঙ্গলের কাঠ দিয়ে তৈরি করা যায় না। উড়িষ্যার নয়াগড় জেলার দাসপাল্লা ও মহিপুরের জঙ্গল থেকেই বিশেষ নিম গাছ ও হাসি গাছের কাঠ থেকে তৈরি হয় প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথ। কিন্তু তাই বলে যে কেউ গিয়ে এই জঙ্গল থেকে কাঠ কেটে আনতে পারবেন না। প্রথমে মন্দির কমিটির পক্ষ থেকে বন বিভাগের কাছে অনুমতি নিতে হয়। এরপর মন্দিরের প্রধান পুরোহিত জঙ্গলে যে যে গাছগুলি কাটা হবে সেগুলোর পুজো করেন। এই পুজো চলাকালীন যদি কোনো বাধা বিপত্তি না আসে, তবে ধরে নেওয়া হয় যে বনবিবি গাছ কাটার অনুমতি দিয়েছেন। বংশপরম্পরায় যে ছুতোর পরিবার গাছ কাটে, সেই পরিবারের সদস্যকে প্রথমে সোনার কুঠার জগন্নাথ দেবের পায়ে স্পর্শ করাতে হয়। এই 3টে রথ তৈরি করতে মোট 835 টুকরো কাঠ লাগে। প্রত্যেকবার রথযাত্রার পরে 3টি রথ ভেঙে ফেলা হয়, আর অত কাঠ ব্যবহার করা হয় সারা বছর জগন্নাথ দেবের ভোগ প্রসাদ তৈরিতে। আবার কিছু কাঠ নিলামে বিক্রি হয়। বছরের পর বছর ধরে চলে আসছে পুরীর জগন্নাথ মন্দিরে এই নিয়ম। তাহলে আপনিও যদি জগন্নাথ দেবের ভক্ত হন, তাহলে কমেন্ট করবেন জয় জগন্নাথ।